অবশেষে মাদ্রাসা সার্ভিস কমিশন দীর্ঘ চোদ্দ বছর পর মহামান্য আদালতের নির্দেশে গ্রুপ ডি মেন পরীক্ষার রেজাল্ট বার করল। তিন হাজার দুশো তেত্রিশ জন পার্সোনাল টেস্টের জন্য ডাক পেয়েছে। এটা সমস্ত জেলার একটা হিসেব আমি বললাম। এবং পার্সোনালিটি টেস্ট হবে আঠেরো থেকে আঠাশ সেপ্টেম্বর। কোথায় হবে? পার্ক সার্কাসের হজ হাউস, একেবারে মেন শহরের উপরে, কোনো অসুবিধা নেই। সারা পশ্চিমবঙ্গের সবাইকে কিন্তু এই হজ হাউসে এসে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ এটা বহু আগেও এই হজ হাউসে হতো। মোট শূন্যপদ দুশো সাতানব্বই, কিন্তু বেশ কিছুদিন ধরে মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে উড়ো আওয়াজ দিচ্ছিল যে শূন্যপদ তিন হাজারের মতো। আবার গত পরশুদিন মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যানও জোর গলায় বলছি, চেয়ারম্যানের অ্যাডভোকেট জোর গলায় বলছিলেন শূন্যপদ তিন হাজার। আমি অবজেকশন করেছিলাম প্রেসে, এবং আপনারা আমার ইউটিউব দেখবেন দুদিন আগে, সেখানেও বলেছিলাম তিন হাজার শূন্যপদ হতে পারে না, কারণ চোদ্দোশো ছশো চোদ্দোটা মাদ্রাসায় এই তিন হাজার শূন্যপদ হলে চার পাঁচজন করে নিয়োগ পৃথিবীর ইতিহাসে এটা সম্ভব নয়। শেষ পর্যন্ত কী বলল, দুশো সাতানব্বইটা শূন্যপদ মোট, তার ভিতরে সেভেন্টি নাইনটি মহিলাদের জন্যে শূন্যপদ। এবং অবাক হবেন, যেটা আমিও আগে বলেছি, আমার প্রিভিয়াস অভিজ্ঞতা মাদ্রাসা সার্ভিস কমিশনের সিলেবাসে কাজ করার জন্য আমার অভিজ্ঞতা আছে, বিভিন্ন কমিশনে কাজ করার আমার অভিজ্ঞতা আছে, সেখান থেকেই বলেছিলাম যে পনেরো নম্বরের মেন পরীক্ষা, সেখানে কিন্তু অনেকে পনেরোর পনেরো পাবে, চোদ্দোর চোদ্দো পাবে, তেরোর তেরো পাবে। দেখুন তাই ঘটলো। আজকের যেটা দিয়েছে রেজাল্ট, যেটা পাবলিশ করেছে, সেখানে পরিষ্কার করে বলে দিয়েছে যে প্রায় ষাট থেকে সত্তর শতাংশ পরীক্ষার্থী, অর্থাৎ তিন হাজার দুশো তেত্রিশ জন, তারা কিন্তু এই পনেরো নম্বর পেয়েছে। তাহলে পাঁচ নম্বরের মৌখিক পরীক্ষা, এবং এই পাঁচ নম্বরের মৌখিক পরীক্ষায় আপনাদের কিন্তু অনেক বেশি নাম্বার তুলতেই হবে, এটা কিন্তু খুব ভাইটাল, আপনাদের প্রথম থেকেই বলছি। এবং কিভাবে প্যানেল তৈরি হবে, একটা ক্যাটাগরি অনুযায়ী, অর্থাৎ মেল ফিমেল, তবে অনেক ফিমেল, এই সেভেন্টি নাইনটি ফিমেল, তারা কিন্তু দুশো সাতানব্বই জন ছেলেদের মধ্যে প্রতিদ্বন্দ্বী করতে পারে, এটা নিয়ম। আর কি আছে যে এদের যে ইন্টারভিউ হবে সেটা হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ বললাম, আর হচ্ছে ডিস্ট্রিক্ট ওয়াই ডিস্ট্রিক্ট ওয়াইজ হবে, আর সবাই তো জেনারেল, কোনো অসুবিধা নেই। সুতরাং এই ক্যাটাগরিতে কিন্তু এদের ইন্টারভিউটা পরিগণিত হবে এবং ইন্টারভিউ আঠেরো থেকে আঠাশ সেপ্টেম্বর। আপনারা এটা ইউ এতে আগামীকাল এটা আপনারা জেনে নিতে পারবেন, যে ডাউনলোড করে নিতে পারবেন আপনার অ্যাডমিট কার্ড। এবং দেখুন, সবচেয়ে বেশি পাশ করেছে উত্তর চব্বিশ পরগনা চারশো তিয়াত্তর জন পুরুষ এবং উনষাট জন মহিলা। সবচেয়ে কম পাশ করেছে দার্জিলিংয়ে এই পাঁচজন, আর এদিকে আপনার এই বিয়াল্লিশ জনা সবচেয়ে কম পাশ করেছে। কিন্তু দেখা গেছে যে উর্দুতেও খুব কম পাশ করেছে। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে শূন্য পদের তুলনায় এত বেশি কল করেছে, কিন্তু নিয়ম একটা আছে যে শূন্য পদ যেটা তার থেকে দেড় গুণ কল করতে হবে। মাদ্রাসা সার্ভিস কমিশনের সেটা রোস্টারে লেখা আছে, প্রসিডিউরে লেখা আছে, সেটা আমার কাছে আছে। আপনারা যারা পরে একদিনের মক পার্সোনাল টেস্টে আমার কাছে আসবেন, আমি সব খুলে বলে দেবো যে কিভাবে প্যানেল তৈরি হয় এবং প্যানেল তৈরির সময় কি কি পদ্ধতি অবলম্বন করা হয়। এবং আপনারা নিশ্চিত থাকবেন যে এটা আপনাদের খুশির খবর। এতজন পাশ করলেও কি হবে, যেহেতু নাম্বার একই পেয়েছে তাই এতজন পাশ করানো হয়েছে, কিন্তু নেবে যে কটা লেখা আছে উপরে ওই কজনেই কিন্তু নেওয়া হবে। সেখানে সেখানে সমস্ত জেলার আলাদা আলাদা কিন্তু প্যানেল হবে, এটা জানবেন। এবং বিস্তারিত আমি আপনাদের বলে দেবো যেদিন আপনারা মক পার্সোনাল টেস্টের জন্য আমার কাছে আসবেন। সেটা এখানে ফোন নাম্বার আছে, সেই ফোনে ফোন করে আপনারা অবশ্যই আসতে পারেন। এবং এখানে দেখা যাচ্ছে যে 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 প্যানেল যেটা দিয়েছে সেখানে হচ্ছে কি, ধরুন আপনার পিয়ন পদে আছে, তারপর ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে পদে আছে, এই দুটো পদে স্পেশালি আছে। এবং পিয়নের জন্যে কিন্তু পিয়নের প্রতিদ্বন্দ্বিতা হবে, ল্যাব অ্যাসিস্ট্যান্টের জন্য ল্যাব অ্যাসিস্ট্যান্টের প্রতিদ্বন্দ্বী হবে। দেখা যাচ্ছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট কোথাও একটা শূন্য পদ ডাক পেয়েছে তিনজন, মানে দুজন বাদ চলে যাবে। এবং শেষে ইন্টারভিউ যখন হবে, প্যানেল তৈরি হবে, যদি একই নাম্বার হয় কিন্তু নিতে হবে তো ওই যেটা শূন্যপদ ওটাই, ওর বেশি হলে কিন্তু হবে না। আর তখন কিন্তু একটি মজার উপায়ে এবং স্কুল এবং মাদ্রাসা সার্ভিসের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী কিন্তু প্যানেল তৈরি হবে, সেটা আমি বলে দেবো তখনই আপনাদের। এই দেখুন কোন জেলায় হায়েস্ট নাম্বার পেয়েছে কত, এবং কত শূন্যপদ এটা পরিষ্কার করে বলে দেওয়া আছে, এটা আপনারা ওয়েবসাইটে পাবেন আগামীকাল। এবং এটা পার্সোনাল টেস্টের বই আপনারা নিজেই পাবেন, এর ভিতরে কি কি আছে সব আপনারা জানতে।